এই মুহূর্তে চোখ রাখবো সব থেকে গুরুত্বপূর্ণ খবরে। জানা গিয়েছে চিতপুরের একটি প্লাস্টিক কারখানায় ভয়াবহ আগুন লেগেছে। এতটাই আগুন দ্রুত ছড়িয়ে পড়েছে যে ঘটনাস্থলে দমকলের দশটি ইঞ্জিন গিয়ে পরিস্থিতি সামাল দিচ্ছেন। এখনো পর্যন্ত দ্রুত যে আগুন ছড়িয়ে পড়েছে সেই আগুন নেভানো সম্ভব হয়নি দমকলের পক্ষ থেকে। তবে জানানো হয়েছে কিছুটা আগুন নিয়ন্ত্রণে আনা হয়েছে। kolkata পুলিশের বিশাল পুলিশ বাহিনীও সমস্ত পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। ঘটনাস্থলে চারপাশে যেহেতু জনবসতিপূর্ণ এলাকায় এই ঘটনাটি ঘটেছে, জনবসতিপূর্ণ এলাকার মধ্যে ওই কারখানাটি রয়েছে, তাই দ্রুত যাতে আগুন আশেপাশের এলাকাতে ছড়িয়ে না পড়ে, আশেপাশের বাড়িতে ছড়িয়ে না পড়ে, সেই চেষ্টাও করা হচ্ছে পুলিশের তরফ থেকে। স্থানীয় মানুষদেরকে সরিয়ে আনা হয়েছে বলেই জানিয়েছে সেখানকার পুলিশ। পুরো সমগ্র ঘটনায় দমকল এখনো অবধি দমকল সূত্রে যা খবর পাওয়া যাচ্ছে একটু হলেও আগুন নিয়ন্ত্রণে আনা হয়েছে, কিন্তু উৎসস্থল এখনো অবধি আগুনের খুঁজে পাওয়া যায়নি বলে সম্পূর্ণ আগুন নিয়ন্ত্রণে আসা যায়নি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে ওই কারখানায় প্রচুর পরিমাণে রাসায়নিক দ্রব্য মজুদ ছিল, সেই জায়গা থেকেই আগুন লেগেছে কিনা সেই বিষয়ে এখনো পর্যন্ত কোনো কিছু জানা যাচ্ছে না। তবে পুলিশের প্রাথমিক অনুমান কারখানার ভিতরে কোনো কর্মী আটকে নেই, তাই এখনো অবধি কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। আমি আবারও একবার জানিয়ে রাখছি, আজ সকালে হঠাৎই চিতপুরের একটি প্লাস্টিক কারখানায় ভয়াবহ আগুন লাগে। ভয়াবহ আগুন লাগার পরেই চাঞ্চল্য ছড়িয়ে যায় ওই এলাকায়। ঘটনাস্থলে এখনো পর্যন্ত দমকলের দশটি ইঞ্জিন পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে, কিন্তু যেহেতু একটি জনবসতিপূর্ণ এলাকায় এই কারখানাটি তৈরি, সেই জায়গা থেকে একটা আশঙ্কা থেকেই যাচ্ছে যে দ্রুত যেন আগুন না ছড়িয়ে পড়ে, আশেপাশের অঞ্চলে যেন দ্রুত আগুন না ছড়িয়ে পড়ে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আগুন কিভাবে ছড়িয়ে পড়ছে, আগুন কিভাবে, আগুনের ভয়াবহ লেলিন শিখা যেটা কিভাবে উঠছে আপনারা তা দেখতেই পাচ্ছেন। দমকলের কর্মী, পুলিশ কর্মীরা সহ স্থানীয় বাসিন্দারা সকলে মিলে চেষ্টা করছে এই আগুন নিয়ন্ত্রণে আনার। আমি আবারও একবার জানিয়ে রাখি, চিতপুরের একটি প্লাস্টিক কারখানায় আজ সকালে হঠাৎই ভয়াবহ আগুন লেগেছে। কি কারণে এই আগুন লাগলো এখনো পর্যন্ত সেই সম্পর্কে কিছু জানা যাচ্ছে না বলেই জানিয়েছে পুলিশ। আমি আবারও একবার জানিয়ে রাখছি, আজ সকালে হঠাৎই চিতপুরের একটি প্লাস্টিক কারখানায় ভয়াবহ আগুন লাগে। ভয়াবহ আগুন লাগার পরেই চাঞ্চল্য ছড়িয়ে যায় ওই এলাকায়। ঘটনাস্থলে এখনো পর্যন্ত দমকলের দশটি ইঞ্জিন পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে, কিন্তু যেহেতু একটি জনবসতিপূর্ণ এলাকায় এই কারখানাটি তৈরি, সেই জায়গা থেকে একটা আশঙ্কা থেকেই যাচ্ছে যে দ্রুত যেন আগুন না ছড়িয়ে পড়ে, আশেপাশের অঞ্চলে যেন দ্রুত আগুন না ছড়িয়ে পড়ে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আগুন কিভাবে ছড়িয়ে পড়ছে, আগুন কিভাবে, আগুনের ভয়াবহ লেলিন শিখা যেটা কিভাবে উঠছে আপনারা তা দেখতেই পাচ্ছেন। কি কারণে এই আগুন লাগলো এখনো পর্যন্ত সেই সম্পর্কে কিছু জানা যাচ্ছে না বলেই জানিয়েছে পুলিশ।